লবণ ব্যবহার করে বিভিন্ন প্রতিকারের মধ্যে রয়েছে বাস্তুশাস্ত্র, স্বাস্থ্য, মানসিক শান্তির সমাধান। দেখুন, লবণকে আমরা প্রত্যেকেই কম বেশি রান্নার কাজে ব্যবহার করি, কিন্তু এছাড়াও বাস্তু ও জীবনের সমস্যা সমাধানে লবণের অনেক কাজ আছে। তাই সেই বিষয়ে আপনাদের আলোচনা করব। ভালো লাগলে আপনারা জিনিসগুলো গ্রহণ করতে পারেন। সে বিষয়ে কুড়িটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে লবণ দিয়ে আপনি কী ধরনের প্রতিকার করতে পারেন, লবণের সাহায্যে মানব যে জীবনে, মানুষের জীবনে বা বাস্তুতে বা যে কোনো ক্ষেত্রে লবণের কিভাবে কি প্রয়োগ করলে আপনার কি ধরনের ফল পেতে পারেন সে নিয়ে আলোচনা করছি। দেখুন, এক নম্বর হচ্ছে যে লবণ হচ্ছে নেতিবাচক শক্তি দূর করতে। আপনি ধরুন বাড়িতে কোনো নেগেটিভ কিছু রয়েছে, আপনি যদি মনে করেন সেই শক্তিটা দূর করতে হবে, সেক্ষেত্রে আপনি করে দেখতে পারেন। একটি কাচের পাত্রে লবণ রাখুন, যে কোনো কাচের পাত্র হতে পারে, ছোট কাচের পাত্র হতে পারে, বড় কাচের পাত্র হতে পারে। এটি আপনি ঘরের যে কোনো একটা কোণে রেখে দিন। কাচের পাত্র নেবেন, তাতে লবণ রাখবেন এবং সেটি ঘরের একটি যে কোনো কোণে রেখে দিন। এতে করে দেখা যাচ্ছে যে নেতিবাচক শক্তি সেই লবণ শোষণ করতে সক্ষম হয়। করে দেখুন, আশা করছি পজিটিভ কিছু পাবেন রেজাল্ট। দু নম্বর হচ্ছে অশুভ শক্তি দূর করতে। দেখুন, অশুভ দৃষ্টি প্রতিরোধ। বাড়ির প্রবেশদ্বারে যেখানে আপনি যাতায়াত করছেন, আপনার যে ঘরের যে মেন যে দরজা রয়েছে, সেই প্রবেশদ্বারে আপনি লবণ ছড়িয়ে দিন। বাড়ির যে প্রবেশদ্বার যেখান দিয়ে আপনি যাতায়াত করেন, যদি আপনার মনে হয় যে বাড়িতে কোনো অশুভ দৃষ্টি রয়েছে, সেক্ষেত্রে আপনি করে দেখতে পারেন। বাড়ির যে প্রবেশদ্বার যেখান যেখান দিয়ে আপনি যাতায়াত করেন, সেখানে আপনি কিছুটা লবণ ছড়িয়ে দিন। দেখবেন যে আপনার অশুভ দৃষ্টি আপনার প্রতিরোধ করতে পারে এই লবণ। তিন নম্বর হচ্ছে বাস্তু দোষ নিবারণ। স্নানের জলে এক চিমটি লবণ মেশান। সারা সপ্তাহ করতে হবে না, আপনি সপ্তাহে একদিন করে দেখুন। আপনি যে জলে স্নান করবেন সেই স্নানের জলে সামান্য একটু লবণ মিশিয়ে স্নান করুন। সেক্ষেত্রেও আপনার হচ্ছে স্নানের জলে যদি আপনি স্নান করেন, দেখবেন আপনি শারীরিক সুস্থ থাকবেন। এবার যেটা চার নম্বর হচ্ছে অর্থনৈতিক সমস্যার সমাধান। আপনি একটি পাত্রের মধ্যে লবণ নেবেন এবং লবণের সাথে সামান্য জল মিশ্রণ করুন, অর্থাৎ লবণ এবং জল, সেটা ঘরের উত্তর কোণে রেখে দিন। যদি আপনার কোনো অর্থনৈতিক সমস্যা থাকে, করে দেখুন। আপনি একটা পাত্র নেবেন, তার মধ্যে লবণ নেবেন, জল নেবেন, সেটি ঘরের উত্তর যে কোণ আছে সেই কোণে আপনি রেখে দিন। যদি আপনার অর্থনৈতিক কোনো সমস্যা থাকে, হয়তো দেখা যাচ্ছে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে সুখ শান্তি বজায় রাখতে আপনি রাত্রিবেলা প্রদীপ জ্বালাবেন একটা। আপনি রাত্রিবেলা একটা প্রদীপ জ্বালান এবং সেই প্রদীপের মধ্যে আপনি হচ্ছে একটু লবণ দিয়ে দিন, অথবা লবণের একটা প্রদীপ জ্বালান, সেই প্রদীপটাকে আপনি লবণের উপর রেখে দিন। এতে করে আপনার সুখ শান্তি বজায় রাখতে পারবেন, পরিবারের মধ্যে একটা পজিটিভিটি পাবেন। করে দেখুন। মানসিক এবং শারীরিক সমস্যার সমাধান। আমাদের প্রত্যেকেরই কম বেশি শারীরিক সমস্যা থাকে এবং অনেক সময় আমরা বিভিন্ন কারণে ডিপ্রেশনে ভুগি, মানসিকভাবে আমরা অনেক সময় অনেক কিছু টেনশন করি। অত্যাধিক রাগ নিয়ন্ত্রণ, ধরুন যারা অল্পতে রেগে যান, এক চিমটি লবণ জলে মেশান। আপনি যখন হাত মুখ ধোবেন আপনি অল্প একটু লবণ মেশাবেন, আমি বেশি বলছি না, সামান্য একটু লবণ মেশান এবং আপনি ফ্রেশ করুন নিজেকে, দেবেন ভালো থাকবেন। মানসিক চাপ হ্রাসে স্নানের জলে সামান্য একটু লবণ দিন, যেটা আগেও বলেছি, আপনি যে স্নান করছেন সেই স্নানের জলে সামান্য একটু লবণ দিয়ে স্নান করুন, এতে করে মানসিক চাপ যেটা আছে অনেকটা কমে যেতে পারে। কর্মক্ষেত্রে ধরুন আপনি যেখানে কাজ করছেন সেই কর্মক্ষেত্রের জায়গায় আপনার সমস্যা হচ্ছে, কর্মক্ষেত্রে সমস্যার সমাধান, অফিসে একটি কাচের পাত্রে সামুদ্রিক লবণ রেখে দিন। আপনি যেখানে কাজ করেন, কর্মস্থল, আপনার টেবিল হোক বা আপনার ড্রয়ার হোক, যে কোনো জায়গায় আপনি একটা কাচের পাত্রে সামান্য লবণ রেখে দিন। সেক্ষেত্রেও কিন্তু আপনার কর্মক্ষেত্রে যদি সমস্যা থাকে সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। করে দেখুন। স্বাস্থ্য সমস্যার সমাধান, স্নানের সময় লবণ ব্যবহার করলে শরীরে পজিটিভ শক্তি বাড়ে। এটা আমার কথা না, আপনারা দেখবেন স্নানের জলে <clears throat> অনেক সময় যদি কেউ লবণ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার আমাদের শরীরে যে পজিটিভ শক্তি সেটা সামান্য পরিমাণ করে দেখুন, উপকার পাবেন। আপনার ধরুন হঠাৎ করে শারীরিক সমস্যা অর্থাৎ পায়ের ব্যথা কমাতে হালকা গরম জলে লবণ মিশিয়ে পা ডুবিয়ে রাখুন, উপকার পাবেন। এবার আসছি পারিবারিক সম্পর্কের উন্নতিতে লবণের কাজ।
পারিবারিক সমস্যা, ধরুন কলহ দূর করতে হলে আপনার বাড়িতে সমস্যা লেগে আছে, ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি আপনি যখন ঘর মুছবেন লবণ দিয়ে ঘর পরিষ্কার করুন, অর্থাৎ জলের মধ্যে লবণ দিন, সেই জল দিয়ে আপনি ঘর পরিষ্কার করুন, দেখবেন কিছু পজিটিভিটি পাবেন। সম্পর্কের মধ্যে মধুরতা, সম্পর্কের মধ্যে মধুরতা আনার জন্য সপ্তাহে একবার স্নানের সময় সামুদ্রিক লবণ ব্যবহার করুন, এতে করে উপকার পাবেন। দাম্পত্য জীবনে সুখ আনতে যে ঘরে আপনি ঘুমান সেই ঘরের কোণে লবণ রেখে দিন। শোবার ঘরে একটি কোণে কোনো কাচের পাত্রে হোক, কাচের বাটিতে হোক বা কোনো কিছুতে হোক, প্লাস্টিক ইউজ করবেন না, অন্য কিছুতে থাকুক, লবণ রেখে দিন, পজিটিভিটি পাবেন। এবার আসছি অর্থ এবং জীবনের অন্যান্য সমস্যা। অর্থ অর্থাৎ আর্থিক উন্নতির জন্য আপনি বাড়িতে যে গাছপালা লাগানোর সময় দেখবেন পোকামাকড় সেই গাছপালাতে খেয়ে চলে যাচ্ছে। গাছপালার যে গোড়া আছে গাছের চারিপাশে সামান্য লবণ ছড়িয়ে দিন, এতে করে আপনি দেবেন গাছের যে ক্ষতি সেই ক্ষতিটাকে আপনি রোধ করতে পারবেন। কাজের বাধা দূর করতে, কর্মজীবনে অনেক সময় কাজের বাধা আসে, একটি পাত্রে লবণ হচ্ছে একটা রকম ধরুন সাদা লবণ যেটা আমরা খাই, আর একটা লবণ আছে কালো লবণ, সেটা বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন। বিট লবণ যেটাকে আমরা বলি কালো লবণ, সেটা হচ্ছে বাড়ির কাজে যদি কোনো সমস্যা থাকে, কোনো বাধা থাকে, সেই ক্ষেত্রে বাড়ির আপনার হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণে কালো লবণ রেখে দিন, করে করে দেখুন উপকার পাবেন। শুভ শক্তি বাড়াতে আগেই বলেছিলাম ঘর মোছার সময় লবণ ব্যবহার করবেন, এতে করে পজিটিভিটি আসবে। আর ভাগ্যের উন্নতি, সাদা লবণ একটি কাপড়ে মুড়ে আপনি সাদা লবণ যে আছে লবণ কাপড়ে নেবেন, মুড়ে নেবেন, যে কোনো কাপড় হতে পারে, সেখানে কোনো ব্যাপার নেই। আপনি কয়েকদিন করে দেখুন, আপনি আপনার মানি ব্যাগে রেখে দেখুন। দেখুন ঘরে শান্তি বজায় রাখতে সপ্তাহে একদিন ঘরের কোণগুলোতে লবণ ছড়িয়ে দিন। ঘরের যে প্রত্যেকটা কোণ আছে সেক্ষেত্রেও আপনি দেখবেন পজিটিভিটি পাবেন। শারীরিক এবং মানসিক উন্নতিতে প্রতিদিন সকালে লবণ দিয়ে মুখ ওয়াশ করতে পারেন, যেটা আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে লবণ হচ্ছে আমাদের অনেক পজিটিভিটি নিয়ে আসে। মুখে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি প্রতিকার পাবেন। দেখুন লবণের প্রতিকার নিয়মিত ব্যবহার করলে জীবনে ইতিবাচক দিক নিয়ে আসে, পরিবর্তন করা সম্ভব। তবে তবে সঠিক নিয়ম অনুযায়ী আপনাকে এই ব্যবহার করতে হবে। নমস্কার, আজকে আপনাদের সামনে এর আগেও আমি এই লবণ নিয়ে আলোচনা করেছি।
লবণ হচ্ছে একটা এমনই জিনিস যেটা আমাদের খাদ্য তালিকায় লবণ স্বাদ নিয়ন্ত্রণ করে। এছাড়াও এই লবণ থেকে কিন্তু আরও অনেক কিছু প্রতিকার করা যায়। এছাড়াও লবণে আরও অনেক ধরনের প্রতিকার আছে, সেটা আপনাদেরকে সংক্ষেপে বলছি। যদি কারোর মনে হয় যে আপনার বাস্তুতে কেউ কোনো ক্ষতি করে রেখেছে বা বাস্তুর কোনো সমস্যা রয়েছে, যে বাস্তুগত কোনো সমস্যার কারণে আপনি উন্নতি করতে পারছেন না, আপনার বারবার উন্নতিতে বাধা আসছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি মঙ্গলবার দিন করে এক প্যাকেট লবণ কিনবেন এবং সেই লবণটা আপনি হচ্ছে একটা হলুদ কাপড় নেবেন। সেই হলুদ কাপড়ের মধ্যে আপনি তিন মুঠ লবণ তুলে একটা পোটলা তৈরি করবেন। ভগবানের উদ্দেশ্যে আপনি জানাবেন, জানিয়ে সেই লবণ আপনি দরজার সদর দরজা অর্থাৎ মেন দরজা বা ঘরের যে দরজা, সেই দরজাতে ঝুলিয়ে দিন। বাকি লবণটা যদি আপনার জমি থাকে বাস্তুতে, সেই জমির মধ্যে প্রতিদিন অল্প অল্প করে ছড়িয়ে দিন। শুরু করবেন মঙ্গলবার দিন থেকে। এতে করেও যদি বাস্তুতে কোনো নেগেটিভিটি থাকে, আপনি দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনি কিছুটা হলেও পজিটিভিটি দেখতে পারবেন। তাই লবণের উপকারিতা প্রচুর আছে। কিভাবে করতে হবে, কখন করলে সুবিধা হবে, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি লাইভ ভিডিও করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন এই সময় আপনাদের কাছে দৈনিক রাশিফল নিয়ে আসি। আজকে দৈনিক রাশিফল নিয়ে আসতে পারলাম না, তার ভিতরে লবণের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। অনেকে আমাকে বলেছিল যে লবণের বিষয় নিয়ে আলোচনা করতে, সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। পরবর্তীকালে আবার পরের দিন আসছি দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলে মঙ্গল করুক এই কামনাই করি। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামী দিন। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।